সরকারি চিকিৎসক ও সার্জনদের বেতন বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে, দ্রুতই সেটি কার্যকর হবে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। দেশের স্বাস্থ্য ব্যবস্থা সমুন্নত রাখতে সবাইকে একজোট হয়ে কাজ করার আহ্বানও জানিয়েছেন তিনি। রাজধানীতে চিকিৎসকদের এক অনুষ্ঠানে উপদেষ্টা একথা জানান।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চক্ষু চিকিৎসক সমিতির বার্ষিক সভায় যোগ দেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। স্বাস্থ্য খাতে বিশেষ অবদানের জন্য বেশ কয়েকজন চিকিৎসককে সম্মাননা তুলে দেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ৭,০০০ চিকিৎসককে প্রমোশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সাথে যারা ভালো কাজ করছেন তাদেরকে দেশের বিভিন্ন স্থানে চুক্তিভিত্তিক নিয়োগের কথাও জানান তিনি।
ডাক্তারদের প্রমোশন হয় না, যে পোস্টে ছিল সেই পোস্ট থেকে বিদায় নিয়ে যাচ্ছে, প্রমোশন হয় না। এবার আমরা ৭,০০০ ডাক্তারকে সুপার নিউমারি প্রমোশন দেওয়ার ব্যবস্থা করছি পদ সৃষ্টি করে। আমরা নেব ডাক্তার, চুক্তিভিত্তিক নেব, যেখানে যাওয়ার কথা বলবো সেখানে তাকে সার্ভিস দিতে হবে, তার জন্য বেতন বেশি দিতে হলে সেটাও দেব।
বিভিন্ন হাসপাতালে নানাবিধ অসঙ্গতির কথা তুলে ধরে স্বাস্থ্য উপদেষ্টা বলেন, অনেক চিকিৎসক সময় মতো হাসপাতালে যান না। রোগী ভর্তি সহ বেশিরভাগ সেবাই জনগণের জন্য সহজলভ্য নয়। এদিকে নজর দেওয়ার আহ্বান জানান তিনি।
একজন সার্জন উনি যখন অপারেশন করেন, উনি যে টাকাটা পান, অ্যানেস্থেশিয়ার ডাক্তার সে পয়সাটা পায় না। এই কারণে আমি যদি তার বেতনটা ডবল তিন ডবল করে দিই তাহলে তো সে পড়বে। আমরা এরকম একটা প্রস্তাব নিয়েও গেলাম, ক্যাবিনেট এটা পাশ হয়েছে। আশা করি এটা কিছুদিনের মধ্যে আমরা প্রজ্ঞাপনটা জারি করতে পারব।
রোবোটিক্স ফিজিওথেরাপি সেবার মান বাড়িয়ে নাগরিকদের বিদেশে চিকিৎসার প্রবণতা কমানোর তাগিদ দেন স্বাস্থ্য উপদেষ্টা।
ওখানে কি হয়েছে বলে যে।
Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.